হৃদয় ভাঙার গর্জন তুমি কি বুঝবে, যার ভেঙেছে হৃদয় সেই তো বুঝবে। হৃদয় ভাঙার গর্জন নিয়ে গর্জনের অধিকারী, গর্জনের সুপুরুষ, ছন্দের পিতা, আদি পিতা না ফেসবুকের পিতা, যে কোনো একটা হবে, সে এসেছে কন্টেন্ট ক্রিয়েটরদের দেশে কুষ্টিয়াতে। তার আগমন উপলক্ষেই তার ছন্দের ভক্তরা হেড স্যারের আগমন উপলক্ষে সারা রাত জেগে বসে আছে। ঘরের কাজ ফেলে রেখে সন্তানাদিকে নিয়ে ছুটে চলে এসেছে স্যারের সাথে, হেডমাস্টারের সাথে দেখা করতে। হেডমাস্টার এসে তার হৃদয়ের গর্জন, তার মন ভাঙার গর্জন স্মৃতি তার ভক্তদের মাঝে শোনাবেন এবং ভক্তরা তাদের জেলাকে রিপ্রেজেন্ট করার জন্য হেডমাস্টারকে নিয়ে পুরা কুষ্টিয়া শহর ট্যুর দিবেন। আগের দিন শিক্ষক তার ভক্তদের নিয়ে জলসাখানাতে বসে মিটিং করেছেন। কুষ্টিয়ার সকল কন্টেন্ট ক্রিয়েটর, তাদের ভিতরে ক্রিয়েটর কারা কিছুই তো বুঝি না, কিন্তু তারা সকলে উপস্থিত ছিলেন এবং তারা মিটিং করেছেন। মিটিং করে কোথায় কিভাবে তাদের ছন্দের পিতা থটস অফ বিল্লাল, হৃদয় ভাঙার গর্জন কে কুষ্টিয়াকে রিপ্রেজেন্ট করবে, কোথায় কোথায় নিবে, কোথায় কোথায় দেখাবে, সেগুলা নিয়ে অনেক সময় প্রস্তুতি করে। তারা সবাই তাকে ফুলের শুভেচ্ছা দিয়ে কুষ্টিয়া শহরে আগমন জানায় এবং তারা বলে দেয় যে কুষ্টিয়ার মানুষ আতিথেয়তায় কেমন কেমন কেমন। কারণ যারা তাদের আতিথেয়তা করতে গেছে সবাই তো ছন্দ। কুষ্টিয়া জেলার ছেলে আমি, কুমারখালী থানায় বাস, এখন আমি অবস্থান করছি গড়াই নদীর মাঝ। সুরের মাতালে মেতে যাবে তারা সবাই হৃদয় ভাঙার গর্জনের সাথে, থটস অফ বিল্লালের সাথে। হৃদয় ভাঙার গর্জন থটস অফ বিল্লালের থেকে আর কে বেশি জানবে? সকলের হৃদয় ভাঙতে ভাঙতে ফেসবুক তার পেজটাই ভেঙে দিয়েছে, আর যার কারণে সে লিখে ফেলেছে হৃদয় ভাঙার গর্জন। সে গর্জন ছড়িয়ে যাচ্ছে চারিদিকে, সে গর্জন সে ছড়িয়ে দিচ্ছে প্রতিটা জেলার মানুষের ভিতরে। এবং যে দুই দিন আগে বলেছে যে তার এত টাকা ফেসবুক থেকে ইনকাম, তাকে কপি করে সবাই, নিজেদের আইডিয়া করো। কিন্তু এখন যেই দেখেছে তার পেজ নাই, তার ফ্যান ফলোয়ার কমে যেতে পারে, এখন সে নিজেই তার ছন্দের জাদু ছোট ছোট শিক্ষকের মাধ্যমে সকলের ভিতরে ছড়িয়ে দিচ্ছে প্রধান শিক্ষক।
প্রধান শিক্ষকের আগমন উপলক্ষে জানাই কুষ্টিয়াবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। যাবার সময় অবশ্যই লালন দেখে যাবেন। ধন্যবাদ।